পথ হারিয়ে সুতির মোড়ে ঘোরাফেরা করছিল মানসিক ভারসাম্যহীন কালা বোবা পথ হারানো হারানো কালা বোবা মাঝ মাঝবয়সী ব্যক্তিকে তার বাড়ির সাথে যোগাযোগ করে বীরভূমের শিউরি বাসে তুলে দিলেন সুতি ট্রাফিক গার্ডের ওসি প্রণব কুমার রায় জানা গিয়েছে দিন দুপুর বারোটা নাগাদ সুতির বারো নম্বর জাতীয় সড়কের সাজুর মোড় বাস স্ট্যান্ডে ঘোরাফেরা করছিল কালা বোবা পথ হারানো ব্যক্তি এনা খা তা দেখতে পেয়ে সুতি ট্রাফিক গার্ডের কর্মরত পুলিশ কর্মীদের নজরে আসে তারপরে মানসিক ভারসাম্যহীন কালাবুবা ব্যক্তিটিকে সুতির সাজুর মোড়ে ট্রাফিক অফিসে বসিয়ে তার করে করে তার পকেটে থাকা ফোন ফোন নম্বরে বাড়ির লোকেদের সেবা যত্ন সাথে কথা বলে বীরভূমের শিউরিগামী বাসে তুলে দিলেন সুতি ট্রাফিকের মানবিক তরফে জানা গিয়েছে ওই ব্যক্তি পথ হারিয়ে সুতির সাজুর মোড়ে ঘুরছিল তা দেখেই তাকে বাড়ি ফিরিয়ে দিতেই উদ্যোগ নেওয়া হয়েছে পথ হারিয়ে কালাবুবা ব্যক্তিকে নিজ বাড়িতে ফিরিয়ে দিতে মানবিক উদ্যোগ নেওয়ার সুতির ট্রাফিক গার্ডের ওসি ও পুলিশ কর্মীদের ভূয়সী প্রশংসা করেছেন পথচারী থেকে এলাকার বাসিন্দা